কুছ তো লোগ কহেঙ্গে, লোগোं का काम है कहना, छोड़ो बेकार की बातों में बीत जाए रहना, कुछ तो लोग कहेंगे, लोगों का काम है कहना। খুব বাজে গলা, কবিতা পড়ার মতো কিন্তু গান করি, কিছু মনে করো না দাদা। হুম, দাদা বৌদি দুজনকে উদ্দেশ্য করে ভিডিওটা করছি, যেহেতু গানটা খুব ভালো পারে দাদা, তাই দাদাকে আমি এটা বললাম। সাথে সাথে যে সমস্ত ভিউয়ার্সরা গান ভালো পারো তারা প্লিজ কানটা চেপে ধরো কন্টেন্টের জন্যে, এবং হ্যাঁ কন্টেন্ট, তাছাড়া একজনের কমেন্টসের জন্যে। কমেন্টসটা করেছে হচ্ছে পার্থ চক্রবর্তী বলে একজন ভিউয়ার্স এই দাদাদের চ্যানেলে, এই গানটা করে দাও দাদা, তাহলে তোমার বোন সব বুঝে যাবে। অ্যাকচুয়ালি তো তাই, মনে পড়ে এই গানটার টাইটেল দিয়ে বলেছিল, আরে কুছ তো লোক কহেঙ্গে, লোগোं का কাম তো হয় কেহেনা। ছোট মার বাড়িতে বসে এই কথাটা বলেছিল। তো যাই হোক দাদা এই গানটা করে দাও, সব বুঝে যাবে তোমার বোন। অ্যাকচুয়ালি তো তাই, যার নাক কাটা কান কাটা তার কোনো কিছুতে সম্মানে তার কোনো কিছুতে সম্মানে লাগে না, ঠিক আছে। দাদা বেশ ভালোভাবে কিছু কথা বলেছে দাদা বৌদি, তো সেই কথার পরিপ্রেক্ষিতে কিছু কথা বলার জন্য এই ভিডিওটা করা। শোনো, যারা ব্যাড কমেন্ট করবে না তারা একটু থেমে যাও, ভিডিওটা দেখে যাও, তারপরে গিয়ে ব্যাড কমেন্ট করো, তাতে আমার কোনো সমস্যা নেই। চলো দাদার পরিপ্রেক্ষিতে কিছু কথা বলি। দাদা আর বৌদি টাইটেল থাম্বনেলে দিয়েছে যে সারা রাত ধরে নাকি তার বোন আর বোনের বর কেঁদেছে, বিশেষ করে বোন। হুম, কান্নার রেশ মাত্র দেখতে পেয়েছো বোনের চোখে মুখে? কখন ও নিজের কথাটা বলবে, কখন ও নিজের কথাটা বলবে, বুঝতে পেরেছো? এটা হলো শিক্ষার পরিচয়। ওই দাদা বৌদি কত দারুণ ভাবে, বিশেষ করে দাদা কত দারুণ ভাবে বোঝালো, আর ও কিভাবে মানুষকে বলল গতকালকের ভিডিওতে, শিক্ষার মাপকাঠি এখানেই বোঝা যায়, বুঝতে পেরেছো? এবার বলি, দাদা বলেছে যে একটা মানুষকে কত বলবে, একটা ভুল করে ফেলেছে। আচ্ছা দাদা, তোমার কমেন্টস বক্সটা চেক করো, বোধহয় ওনার নাম সঞ্চয়িতা, চ্যানেলটা মানে আইডি হচ্ছে অর্ণব নাকি একটা যেন নাম। উনি এত দারুণ করে কমেন্টস লিখেছে, আমার কিছু বলারই প্রয়োজন পড়ছে না। তবুও অনেক ভিউয়ার্স হয়তো দেখেনি, তাই ওনার কমেন্টসটা নিয়েই আমি আপনাকে কতগুলো কথা বলবো। তো যাই হোক, দাদা বলছে যে ভুল তো মানুষ মাত্রই করে, একটু ক্ষমা হয় না। সবচেয়ে বড় ভুল করেছে আপনার বোনের বর, যে সোশ্যাল মিডিয়াতে বিক্রি করেছে, তার বউ আগে চার চারটে সম্পর্কে জড়িয়েছিল, ঠিক আছে, তারপরে এটা পঞ্চমতম সম্পর্ক। তাহলে ভুলটা কে করেছে? ভিউয়ার্সরা একবার ক্ষমা করতে পারে, কিন্তু যার নিজের বর বলছে চার চারটে সম্পর্ক ছিল, ভিউয়ার্সরা তো তখন তো আপনার যারা ভালো ভিউয়ার্স তারা তো অবশ্যই ভয় পেয়ে ভিডিওগুলো তে দেখার পরে ভিডিওগুলো দেখার পরে কমেন্টসগুলো করবে। কারণ দু মাসের মধ্যে আবার পুনরায় আপনাদের ওখানে যেতে হলো, এবং এই বিগত দু মাসে ও কতবার ওর ভিডিওতে দার্জিলিং এর দাদা, দার্জিলিং এর দাদা, দার্জিলিং এর দাদা করেছে, তো ভিউয়ার্সরা তো বলবে। আর ও ইচ্ছা করে এগুলো করেছে যাতে এত কন্ট্রোভার্সি হোক, এত ভিউয়ার্সরা নেগেটিভ কমেন্ট করুক, আর তার পরিপ্রেক্ষিতে ও একটা কন্ট্রোভার্সিয়াল ভিডিও ছুড়ে দিয়ে ভিউজ টেনে নেবে। এবং আজকের ভিডিওতেও সেই লেভেলেরই একটা কন্ট্রোভার্সিয়াল জিনিস ছুড়ে দিয়েছে যাতে ভিউজটা আর্নিং করে প্রমোশন ভিডিও পায়। কারণ আপনার বোন বেশ কয়েক মাস ধরে প্রমোশন ভিডিও পাচ্ছে না, বুঝতে পেরেছেন দাদা? আর হ্যাঁ, আপনি বললেন যে একবার ভুল করলে তো ক্ষমা করে দেওয়া যায়। হ্যাঁ, ক্ষমা করে দেবে তো, ভিউয়ার্সরা ক্ষমা করে দেবে, তার জন্য একটু সময় দিন। ওরা যেটা করেছে অন ক্যামেরা মাতলামি করেছে, ঠিক আছে, লাইভে বসে অন ক্যামেরা মাল খেয়েছে, সেগুলো অন ক্যামেরা দেখিয়েছে। আপনি বলুন তো দাদা, শিক্ষাগত যোগ্যতা আপনার পেটেও আছে, আমার পেটেও আছে, আপনার একটু বেশি, আমার একটু কম, কিন্তু ভদ্রতার দিক থেকে আমরা দুজন সমানেই যাই। তো সেখান থেকে আপনি কি নিজের থেকে মন থেকে ক্ষমা করতে পেরেছেন? পারেননি। এখন আপনার বাড়িতে এসেছেন, এখন আপনাকে এগুলো করতে হচ্ছে। আপনার দিকে তীরটা ও ছুড়ে দিয়েছে, আপনাদেরকে সামনে বসিয়ে ওর ক্যারেক্টার সার্টিফিকেট নিচ্ছে যে একটা শিক্ষিত ভদ্র ফ্যামিলির থেকে আমি ক্যারেক্টার সার্টিফিকেটটা নিয়ে চলে যাব, ঠিক আছে। আপনিও দিন তারিখ দিয়ে লিখে রাখুন, এরপর থেকে আপনাদেরকে কতটা যোগাযোগ রাখবে সে বিষয়েও সন্দেহ আছে। কারণ যখন প্রয়োজন ফুরিয়ে যাবে ও তাদেরকে ছুঁড়ে ফেলে দেয়, ঠিক ন্যাপকিনের মতো। বুঝতে পেরেছেন দাদা? এবার বলি, আপনার ওখানে একটা কমেন্ট এসেছে, ওই সঞ্চয়িতাই কমেন্ট করেছে যে সব ঠিক আছে, মানুষকে একটু সময় দিন, সময় দিলে তবে তো ভুলবে। আপনারা আপনার বোন যখন তখন নোংরামি করবে, মানুষ সেটা দেখবে, ভিউজ দেবে, সেখান থেকে রেভিনিউ সে ইনকাম করবে, করে নিয়ে সীতা হার কিনবে, গলা জোড়া নেকলেস কিনবে, এখন আবার কানপাশা কেনার ইচ্ছা প্রকাশ হয়েছে। এত কিছু যখন সে করবে, ঠিক আছে, সেখান থেকে ভিউজ ইনকাম করবে, তো ভিউয়ার্সরা যখন বলবে দাদা দেখেছে, সেগুলো ভিউয়ার্সরা চুটকির মধ্যে সবকিছু হচ্ছে মুছে যাবে না।
তারা নোংরামির শেষ সীমা পর্যন্ত পৌঁছিয়েছে, নোংরামির শেষ সীমা পর্যন্ত পৌঁছিয়েছে। ঘর ভাঙার থেকে শুরু করে ঘুষি মেরে কাঁচ ভাঙার থেকে শুরু করে বিছনা দিয়ে ঘর দিয়ে ছড়াছড়ি ভাতের সেগুলোর থেকে শুরু করে ঘর থেকে পালিয়ে ওই যে ফ্ল্যাটে যাওয়া, ফ্ল্যাট থেকে পালিয়ে ধরা পড়া, পুলিশের আগমন ফ্ল্যাটে, অন ক্যামেরা লাইভে মদ্যপান করা, সব কিছু দেখিয়েছে। মেয়েটার সামনে ইন্ডিকেটার খাচ্ছে সেটাও দেখিয়েছে। তাহলে এত কিছুর পরে ভিউয়ার্সরা কি করে এত তাড়াতাড়ি ভুলে যাবে দাদা? আপনি ভুলতে পেরেছেন? যাই হোক, ওখানে আপনার একজন কমেন্ট করেছে যে অফিসিয়াল রেটে, মানে রেট করতে গেছিলেন তো আপনি, সেই অফিসিয়াল কাজে কি করে আপনার ভাই অ্যালাউ হলো? একদম। এবার আমি এই বিষয়গুলো জানি না, সিরিয়াসলি জানি না। আমার ভাই এই চাকরি করলেও ওদেরকেও রেড করতে যেতে হয়, আমি সত্যিই জানি না। আমি এখন ভিডিও করার আগে আমি জাস্ট ওকে ফোন করলাম, কি রে কি করছিস এইসব, আর ও না এই সব বিষয়গুলো বলতে চায় না। তো আমি বললাম যে আচ্ছা তোদের এই তোর ওখানে যদি যাই তামিলনাড়ুতে, তো তোদের যখন অফিসিয়াল রেট হবে তখন আমি যেতে পারবো তো তোর সাথে? বলছি কেন, তুই ভিডিও করতে যাবি? আমি বললাম আরে না না সত্যি বলছি ভিডিও করবো না। তো বলছে কেন, এই তো এখন সত্যম গেছে রেড করতে, গিয়ে বলছে ভাই কি যে হচ্ছে, হ্যাঁ মানে ওর ভালো লাগছে না রেড করতে গিয়ে, সেই ওখানে নানান রকম সমস্যার সৃষ্টি হচ্ছে সেটা। তো ভাই ও এর আগের বার গেছিল, এবার ওর কালিকার অন্যজন গেছে। তো বোন বলছে যে, আমি বলছি আচ্ছা তুই যখন যাবি তখন আমি তোর সাথে যেতে পারবো, আমি ভিডিও করবো না, আমি জাস্ট যাবো। বলছে দেখ দিদি, পার্সোনাল লাইফ আর প্রফেশনাল লাইফের মধ্যে প্রচুর পাঁচিল, মোটা পাঁচিল আছে, ঠিক আছে, তুই কখনো এই রেটে যেতে পারিস না, অফিসিয়াল কাজে তুই যাবি মানে? তো আমি এইটুকু জাস্ট শুনে নিলাম। আপনাকে প্রশ্ন করতে চাই দাদা, আমি জানি না কিন্তু আপনাকে জাস্ট প্রশ্ন করছি যে এই যে অফিসিয়াল রেট হলো, আপনার সাথে এই আপনার ভাই কি করে গেল দাদা? আমি আপনাকে এই প্রশ্নটা করলাম যে কিভাবে গেল। আপনি কন্ট্রোভার্সি ভিডিও দেখেন, আমার ভিডিও দেখেন, আর আমি মেনশন করি, আপনি তো দেখবেন দেখবেনই। তো আমি আপনাকে একটা প্রশ্ন করছি যে এই অফিসিয়াল রেট করতে গেলেন, সেখানে এই যে আপনার ভাই কি করে গেল, এই প্রশ্নটা আপনার কাছে রাখলাম। খুব দারুণ প্রশ্ন করেছে হচ্ছে ওই দিদিটা, দিদি হবে কি বোন হবে জানি না, সঞ্চয়িতা ওনার নাম, খুব ভালো প্রশ্ন করেছে। এবার বলি কালো, কালো নিয়ে আপনি কথা বলেছেন। দেখুন দাদা, আমরা কেউ বিশাল ধবধবে ফর্সা নয়, হ্যাঁ আমি তো অতটা ফর্সাও নই, যাই হোক স্কিন কালার কালো হোক আর ফর্সা হোক, সেটা আমি কেন লুকাবো? এত ধবধবে ফর্সা দেখাবো কেন, যেখানে অন্য ফোনে দেখলে বোঝা যায় যে সে তার গায়ের রং কতটা চাপা। এবার বলি যে আপনি বলছেন না, বৌদি বলল যে সে বেড়াতে গিয়েছিল সেই জন্য তার গায়ের রং এরকম। এত টাকা খরচা করার পরে, পার্লারে গিয়ে এত হাজার হাজার টাকা খরচা করার পরে তার গায়ের রং এই, তাহলে অরিজিনাল কি? আর শুনুন দাদা, একটা কথা বলি, ওর যে পুরনো ভিডিও আছে না, পুরনো ভিডিওতে এই টিক্কির উপর একখানা মানে সেকেন্ড ব্লক কি ফার্স্ট ব্লক, ফার্স্ট ব্লক কি সেকেন্ড ব্লক, এই টিক্কির উপর একখানা মানে কি বলে খোপা করা আর একটা লাল কি বলে নাইটি পরা, হুম, তো সেখানে বোঝা গেছে, তখন তো সব ফিল্টার মিল্টার বুঝতো না, তখন ওর গায়ের কালার কি সেটাও বোঝা গেছে। তার পরবর্তী তো ফিল্টার দেওয়া শুরু করলো। তাই বলি কি দাদা, কালো ফর্সা ব্যাপার না, আসল ব্যাপার হচ্ছে যে মানুষকে বোকা বানানো। এর আগের বার যখন গিয়েছিল তখনও বোঝা গেছে, এবারও তখন বোঝা গেছে, হয়তো সামান্য উনিশ বিশ আছে, কিন্তু ওর গায়ের রং যে কতটা কালো সেটা আমি তো সচক্ষে দেখেছি, আমি জানি, ঠিক আছে। এবার কালো ফর্সা নিয়ে কথা না, কথা হচ্ছে মানুষকে লোকাবে কেন, যা গায়ের রং তাই দেখাবে। ইয়োর শ্রুতি যে সিরিয়ালও করে, ঠিক আছে, চ্যানেলটা, ও ও কিন্তু কালো, ঠিক আছে, তো ও কিন্তু কখনো লুকায় না, ও কিন্তু কখনো ফিল্টার দেয় না, নর্মালি আসে। যে কালো হতে পারে কালো, তাই না, নর্মাল আসবো। সেই জন্য আইফোন কিনতে চায় না আপনার বোন, এই জন্য আইফোন কিনতে চায় না। আর আপনার ক্যামেরাতে পালিয়ে পালিয়ে বাঁচার একটা উপায় ভাবছে, কিন্তু কিছু করার নেই। যখন ফুলের পাপড়িতে বাড়ি গেছে না, তখনও ওর গায়ের কালার বোঝা গেছে। ফুলের পাপড়িদের ওই ভিডিওগুলো দেখুন, তখন সবাই বলে আরে এই তো গায়ের কালার আসল বোঝা যাচ্ছে, যে এরকম কালার সেরকম সামনে আসলে কোনো অসুবিধা নেই, এত ফিল্টার দেওয়ার কি আছে? কালো আমি কালো, আমি ফর্সা আমি ফর্সা, ব্যাস নর্মাল, সেই জন্যই বলেছে। আর এই রিলেটেড কোনো রকম বাজে কথা কোনো কন্ট্রোভার্সি চ্যানেল বলেছে কিনা আমি জানি না, আমি তো বলিনি, তাদেরকে আমি কোনো রকম ভাবে কোনো খারাপ কথা বলিনি, কোনো ভিডিওতে বলিনি। আপনার ভিউয়ার্সরা আপনাদেরকে ভালোবাসে বলে এই কথাগুলো বলেছে, কারণ তাকে চেনে, সে কতদূর ন্যাকামো করতে পারে। আপনারা দেখুন শিক্ষাগত যোগ্যতার দিক থেকে কিরকম সুন্দরভাবে কথাগুলো বললেন, আর তার কথাগুলো দেখুন, সে এতটা অত্যাধিক করেছে। আপনাদের বাড়ি থেকে যাওয়ার পর থেকে দু মাস ধরে শুধু দাদা বৌদি দাদা বৌদি করে হাঁপসিয়েছে সবকিছুতে, কবে যে দার্জিলিং যাব, কবে যে দার্জিলিং যাব, এত কিছু করার পরে তারপরে যখন আপনাদের আপনার ট্রান্সফার হয়ে গেল, তখন হুট বলতে চলে যাওয়া, এটাই ভিউয়ার্সরা মেনে নিতে পারেনি। অন্য সময় যেতে পারতো, আপনাদের সাথে প্ল্যান করেই না হয় পুজোর সময় আপনারাও কোচবিহার থেকে আসতেন, ওরাও যেত, একবারে এনজয় করতেন, তখনও তো আসতে পারতেন।
এর জন্যে মানুষের এত দৃষ্টিকটু লেগেছে, বুঝতে পেরেছেন দাদা? আপনাদেরকে কেউ খারাপ কথা বলেনি। আর হ্যাঁ, একবার ভুল করলে অবশ্যই ক্ষমা আছে, কিন্তু তার বরই ওয়াইটির বাজারে বিক্রি করেছিল, সে আগে চার চারবার ভুল করেছে, তো সেই জন্য ভিউয়ার্সরা এতটাই ক্ষেপে রয়েছে। আর আদারওয়াইজ আপনাদের ভিউজ হচ্ছে, আর ভিউজ হোক বা নাই হোক, মানুষ দেখুক আর নাই বা দেখুক, আপনাদের ভাতের অভাব হবে না, ঠিক আছে? এমন অনেক চ্যানেল আছে মরা চ্যানেল, ঠিক আছে, তারা চেষ্টা চালিয়ে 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 চালিয়েই যাচ্ছে, তো আপনাদের ভাতের অভাব হবে না। তাই একটা স্ট্যান্ডার্ড মেনটেন করুন, ঠিক আছে? আপনি বলছিলেন না যে আপনার আপনার যে চাকরিটা, আপনারকে যে তার পিছনে ক্যামেরার ওপাশে, ঠিক আছে, চাকরিটা ধরুন ক্যামেরার সামনে, ক্যামেরার ওপাশে আপনাকে যে কঠোর পরিশ্রম করতে হয়েছে, সেই পরিশ্রমের মাধ্যমে আপনি যে চাকরিটা পেয়েছেন, সেই যে পরিশ্রমটা আপনি আপনার সন্তানের মধ্যেও দেখাচ্ছেন, মানে প্রতিফলিত হচ্ছে, আপনার সন্তানের মধ্যেও সেটা প্রতিফলিত হচ্ছে। সবকিছুর ঊর্ধ্বে আপনারা কিন্তু সন্তানকে নিয়ে পড়াতে বসান, আমরাও বসাই। কালকে অনেক রাত্রে আমাকে ভিডিওটা করতে হয়েছে, ঠিক আছে? তো আপনার বোনকে বোঝান যে শুধু এই হ্যালো গাইস এটা না করে সাথে সাথে, এটা তো আছেই, এটা না হলে তো এটা জুটবে না, এটার সাথে সাথে মেয়েকে একটু পড়াতে বসাতে। কারণ হচ্ছে, কারণ তাকে তো একটা জায়গায় দাঁড় করাতে হবে। তার বাবা মার চিন্তা যে চ্যানেলটা সে পেয়ে যাবে। আপনি বোঝান যে আজ থেকে ও যখন বড় হবে, দশ বছর পনেরো বছর পর ওই চ্যানেল মানে এই যে ব্লগিংটা থাকবে কিনা তারও কোনো গ্যারেন্টি নেই। হয় কোন ব্লগিং মানুষ দেখবে কিনা সেটাও তো খুবই মানে প্রশ্নবোধক চিহ্ন। তো সেক্ষেত্রে আপনি আপনার বোনকে বোঝান যে বাচ্চাটাকে পড়াতে বসাতে, ঠিক আছে? বোনের যেটা পেয়ে গেছে না সেটা অত্যাধিক, ঠিক আছে, আর তার চাহিদার কিছু নেই, কারণ ওর চাহিদা শেষ নেই যদিও, তবুও এখন একটু সন্তানকে খেয়াল করুক, সন্তানকে ঠিক টাইম মতো নিজে তৈরি করে কিছু খাওয়া, ঠিক আছে, নিজে তৈরি করে খাওয়া, তারপরে হচ্ছে বাইরের জিনিস কম খাওয়া এবং বাচ্চাকে পড়তে বসা। টিচার আসবে তারপরে বাচ্চা ঘুম থেকে উঠে পড়তে বসার থেকে আগে ঠিক ম্যানার্স শেখাক, ঠিক আছে? আপনারা যেমন এত কিছু কষ্টের মধ্যেও বাচ্চাকে পড়াতে বসাচ্ছেন, বৌদির ওই শরীর খারাপের মধ্যেও কিন্তু বাচ্চাকে পড়াতে বসিয়েছে, এইগুলো আপনার বোনকে শিখিয়ে দিন, ঠিক আছে? আপনাদের কাছে এসেছে ক্যারেক্টার সার্টিফিকেট নিলে তো শুধু হবে না, কিছু ভালো গুণাবলী আপনার বোনের মধ্যে শিখিয়ে পাঠান, ঠিক আছে? দেখুন পরবর্তীতে এই ঘাটে আসলে কত সুন্দর ভিডিও করে, বাচ্চাকে প্রাইভেট টিউশন টিচারের বাড়ি রেখে বেরিয়ে যাচ্ছে। এটা একটা কি মানে পারফেক্ট বাবা মার কাজ হচ্ছে? এইগুলো একটু শিখিয়ে দিন। ভিউয়ার্সরা এমনি এমনি তার উপর খেপে নেই, কিছু কারণ আছে বলে খেপে গেছে। এবার যারা আমাকে ব্যাড কমেন্ট করবে করতে থাকুক, ঠিক আছে, আমার ফারাক পড়ে না। আর হ্যাঁ, যেটা প্রশ্ন করলাম যে অফিসিয়াল রেটে কি সত্যিই কি আদার্স পাবলিক অ্যালাউ আছে, আমি এই প্রশ্নটা আপনার কাছে রাখলাম। আমি জানি না, কিন্তু আপনার কাছে আমি প্রশ্নটা রাখলাম। যেহেতু আমি আমার ভাইকে প্রশ্ন করেছিলাম, ও বলেছে একদম না। এবার আপনাদের ডিপার্টমেন্টে সেটা হয় কি না সেটা বলবেন। যদি আমার ভাইয়ের ডিপার্টমেন্ট আর আপনার ডিপার্টমেন্ট আলাদা, আমার ভাই জিএসটি ডিপার্টমেন্টে, তাও বলে দিলাম, সেন্ট্রাল গভর্নমেন্টের জিএসটি ডিপার্টমেন্টে চাকরি করে আমার ভাই, তো সেটা যেমন আলাদা আর আপনার এই জোনটা আলাদা, কিন্তু অফিসিয়াল রেটে কি সত্যি সত্যি আপনার ভাইয়ের অ্যালাউ করা উচিত হয়েছে কি হয়নি সেটা একটু বলবেন, ঠিক আছে? চলো ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।